চাচ্ছি না যে প্রোগ্রামটা আসলে আজকে তাড়াহুড়া করে শেষ করুক, কারণ আজকে যে কারণে প্রোগ্রাম, এই মানুষটা হয়তো এভাবে করে আর আপনাদের সামনে কোনো প্রোগ্রামে থাকবেন না। এই জন্য আমি চাচ্ছি প্রোগ্রামটা আস্তে ধীরে সুন্দর করে আপনাদের সবাই, আপনাদের মনের অনেক রকম কথা থাকবে প্রাক্তন শিক্ষার্থীদের বা আপনাদের যারা আছেন, এজন্যই আমি আপনাদের কাছ থেকে মাঝখানে 5 মিনিট সময় নিয়ে নিলাম, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের আসলে গত দুটো মাসে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক ছাত্র জনতা শহীদ হয়েছে, সেই সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং একই সাথে এখনো পর্যন্ত হয়তোবা অনেকে হাসপাতালে কিংবা বাড়িতেও চিকিৎসাধীন অবস্থায় আছে, আমরা সবাই তাদের দ্রুত আরোগ্য কামনা করি। আজকের এই প্রোগ্রামটাতে আসলে আমার আসার ইচ্ছা ছিল, অন্য কোনো প্রোগ্রাম হলে হয়তোবা আজকে আমি যেহেতু কাজ আছে আমি স্কিপ করতাম, কিন্তু এই ধরনের প্রোগ্রামগুলো দেখলে ভালো লাগে। ভালো লাগে এজন্য যে আমাদের একজন শিক্ষক, সে নিশ্চয়ই অনেক অংশেই জনপ্রিয় হওয়ার কারণেই আজকে আপনারা সবাই তার জন্য একত্রিত হয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এবং এই সময় আমি বলবো যে আমাদের এমন শিক্ষক খুবই দরকার। আর এখানে এই যে ছোট বাচ্চাগুলোকে দেখলে ভালো লাগে, আসলে আমাদের নিজেদের শৈশবের কথা মনে হয়ে যায়। এবং যে বাচ্চাটা বক্তব্য দিল আমি খুবই মুগ্ধ হয়ে শুনছিলাম যে এত ছোট বাচ্চা এত সুন্দর করে বলতে পারছে। আসলে আমাদের সময় কিন্তু আমরা এত সুন্দর করে বলতে পারতাম না সত্যিকার অর্থে। তার মানে আমাদের এখন এই বাচ্চাগুলোই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিঃসন্দেহে, এবং তারাই হয়তো আমাদের স্বপ্নের দেশটাকে আরো সুন্দর করে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং এই বাচ্চাগুলোকে যারা তৈরি করছেন সেই শিক্ষকদের প্রতি আমার আন্তরিকভাবে শ্রদ্ধা। এবং তাদেরই একজন আমাদের আজকে যিনি চলে যাচ্ছেন, বিদায়ী শিক্ষক, বিদায়ী শিক্ষক যিনি চলে যাচ্ছেন, আমি আসলে ওনার বিষয়ে বলবো যে উনি চলে যাচ্ছেন চাকরি থেকে। চাকরি থেকে চলে যাওয়াটা আমাদের একটা নিয়মতান্ত্রিক বিষয়, এটা তো আমাদের যেতেই হবে, যারা চাকরি করছি তাদের সবাইকে একদিন একদিন যেতে হবে। কিন্তু উনি যেহেতু শিক্ষক, আমার মনে হয় শিক্ষকদের কিছু বিষয় থাকে আমৃত্যু, এবং ইভেন মরার পরেও অনেক শিক্ষকের নাম কিন্তু আমরা এখনো নেই, যে আমাদের অমুক শিক্ষক হয়তো উনি এখন পৃথিবীতে নাই, তারপরও আমরা নেই। সুতরাং ওনার কার্যক্রম কিন্তু থেমে যাওয়ার কোনো সুযোগ নাই। উনি এখনো ওনার বাচ্চাদেরকে শাসন করবেন, আদর করবেন, হয়তোবা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নেবেন না, কিন্তু যদি ওনার বাড়ির পাশের একজন শিক্ষার্থী থাকে যে কিনা পড়াশোনায় করতে পারছে না হয়তো নানান কারণে, তাকে হয়তো উনি উৎসাহ দিবেন, হয়তোবা তাকে পড়ায়ও দিবেন, কিংবা রাস্তায় দেখা হলে হয়তোবা উনি ওনার বাচ্চাদেরকে শাসনও করবেন, কিছু দেখলে আদরও করবেন। এবং আমরাও এটা চাই, আমাদের শিক্ষক যারা চলে যাবেন বিদায় নিয়ে, সেটা যেন শুধুমাত্র কর্মক্ষেত্র থেকে বিদায় নেওয়া হয়, চাকরির থেকে, কিন্তু ওনার যে শিক্ষকতার জীবন সেটা যেন এখনো আগের মতোই থাকে। এবং আমি বলবো যে এখানে প্রধান শিক্ষক যে, ওনাকে আসলে আমার মনে হয়েছে উনি খুবই কর্মঠ একজন মানুষ। তো উনি আমাদের শিক্ষক যিনি চলে যাচ্ছেন তার সাথে নিশ্চয়ই যোগাযোগ রাখবেন। এমন অনেক প্রোগ্রাম থাকে, এমন অনেক কিছু থাকে স্কুলে, যেটাতে আসলে প্রাক্তন এমন শিক্ষকরা আসলে শিক্ষার্থীরা উদ্বুদ্ধ হয় অনেক ক্ষেত্রে, অনেক দিক নির্দেশনামূলক কথা ওনারা বলতে পারে। তো সে কারণে ওনার সাথে নিশ্চয়ই যোগাযোগ থাকবে। আর এই শিক্ষা প্রতিষ্ঠানে আসার আমার আরেকটা কারণ আছে, এটা বন্যা আশ্রয় কেন্দ্র হিসাবে থাকাতে আমার খুব আসা হয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন সময় আসা হয়েছে। এই কারণে মনে হলো ঠিক আছে, সব সময় তো বন্যার আশ্রয় কেন্দ্রে গিয়েছি, আজকে একটু স্কুলের একটা প্রোগ্রামে চলে যাই। আর এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের ছোট বাচ্চারা আর কি প্রাক্তন শিক্ষার্থীরা কিংবা গার্জিয়ান আছেন, আমাদের বর্তমান শিক্ষক শিক্ষিকা যারা আছেন এবং আমাদের অত্র এলাকার অনেক গুণীজনরা এখানে আমি দেখতে পাচ্ছি আছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আসলে আজকের প্রোগ্রামটা আপনাদের মতো করে সুন্দর করে ধীরে ধীরে যে যেটা বলতে চান মনের কথা বলে শেষ করবেন, এজন্যই আমি আগে বলে নিলাম। এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।